অনেক আপু আমাকে প্রশ্ন করেছে, আপু আমি কোন দুরুদটা পড়ব আর কোন দুরুদটা পড়লে বেশি থেকে বেশি সওয়াব অর্জন করা যাবে। সেই আপুদের জন্য আজকে আমার এই ভিডিও তৈরি করা। আশা করি আমার ভিডিওটা স্কিপ না করে সবাই দেখবেন, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। আপনি অনেক বড় দুরুদ, সেটা হচ্ছে আমরা যেটা নামাজে পড়ি দুরুদ ইব্রাহিম। এই দুরুদের জিকির আপনি কন্টিনিউ করতে পারবেন না, কারণ দুরুদটা অনেক বড়। তাই ছোট্ট দুরুদ আপনাকে নিতে হবে। আল্লাহর কাছে আপনি কয়টা চাইবেন? আল্লাহ আমাকে এটা দাও, সেটা দাও, ওইটা দাও, আপনার কিচ্ছু আল্লাহর কাছে চাইতে হবে না। জাস্ট আপনি এই আমলটা করে যান, এই আমলের উসিলায় আল্লাহ তাআলা আপনার সব কিছু দিবে ইনশাআল্লাহ। সে আমলটি হচ্ছে, মানে সেই দুরুদটা, যে দুরুদের কথা আমি আপনাদের কাছে এখন বলবো, সেই দুরুদটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলে, হে আমার ফেরেশতারা, এই বান্দা আমার কাছে আসলে কি চায়? সে আমার এভাবে আমার নবীর উপর দুরূদ পড়তেছে, আমাকে এভাবে সালাম জানাচ্ছে, সে কি চাচ্ছে আমার কাছে, তুমি কি জানো? তখন ফেরেশতা আওয়াজ দিয়ে বলে, আল্লাহ, আপনিই তো সব জানেন, আপনি তো মানুষের অন্তর্যামী, তারপর আপনি কেন আমাকে জিজ্ঞাসা করে আমাকে অপমানিত করতেছেন? হে আল্লাহ, আপনি তো সবই জানেন। তখন আল্লাহ নিজে বলে যে, যা, আমার ফেরেশতার মনে যত আশা আকাঙ্ক্ষা আছে, এই দুরুদের উসিলায় তার সব আশা আকাঙ্ক্ষা আমি পূরণ করে দিলাম, যা, তোর কথা দিলাম। তখন আল্লাহ নিজে এটা ঘোষণা দেয়। তাই আপনি এই ছোট্ট দুরুদটা বেশি থেকে বেশি পাঠ করবেন। এটা অত্যন্ত ফজিলতের একটি দুরুদ। জীবনে মৃত্যুর আগ পর্যন্ত, মরণের আগ পর্যন্ত এই দুরুদটি আপনি পড়তে ভুলবেন না। কন্টিনিউ এই দুরুদের জিকির করবেন। প্রতিদিন 100 বার কমপক্ষে অবশ্যই করবেন, আর বিশেষ করে রাত্রে ঘুমানোর সময় করলে সেটা তার চেয়ে অনেক ভালো হয়। আপনি প্রতিদিন রাত্রে ঘুমাইতে যান, অজু করে বিছানায় যাবেন, 100 বার এই দুরুদটা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আশা করি আমার কথা আপনি বুঝতে পেরেছেন। আপনার অভাব অনটন সব কিছু দূর করে দেবেন আল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।